আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার জন্মস্থান। হ্যাঁ, এইটা আমার বাবার বাড়ি, কিন্তু আমি এখানে জন্মগ্রহণ করিনি।
তোমরা তো অনেকেই জানো যে পৃথিবীর জন্মস্থান বগুলাতে। এটা কিন্তু একেবারেই ভুল। সাম্প্রতিক পৃথিবী ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছে এবং সেখানে বলেছে তার জন্মস্থান বগুলাতে নয়, ছোটবেলা থেকেই অন্য এক জায়গায় বড় হয়েছে, তারপরে এসেছে তার মা বাবার কাছে। চলো তোমাদেরকে সবটা বুঝিয়ে বলি। আসলে পৃথিবীর বাবা থাকতো বাইরে এবং সেখানে কাজের জন্য ব্যস্ত থাকায় তার মা তাদের দুই বোনকে নিয়ে মামার বাড়িতে। পৃথিবীর মামার বাড়ি মানে তার মায়ের বাবার বাড়িতে। ছোট থেকে বড় হওয়া সবটাই হয়েছে পৃথিবীর মামার বাড়িতে এবং তারপরে তারা চলে আসে তাদের নিজেদের বাড়ি বগুলাতে। পরে এখান থেকেই পড়াশোনা শুরু করে এবং ভিডিও করতে থাকে। আর তোমরা তো সকলেই জানো পৃথিবী টিকটক ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়েছে, কিন্তু তারপরেই হঠাৎ করে টিকটক ব্যান্ড হয়ে যাওয়ায় ইউটিউব, ইনস্টাগ্রাম এবং এছাড়াও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় কাজ করতে শুরু করে। আর এভাবেই পৃথিবী অনেক মানুষের ভালোবাসা পেয়েছে। কিন্তু সাম্প্রতিক যেই ভিডিওটি আপলোড করেছে সেটাতে বলেছে সে তার জন্মস্থানে যাচ্ছে, মানে তার মামার বাড়িতে। এবার চলো তোমাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু কমেন্ট পড়ে শোনাই। একজন কমেন্ট করেছে, যতদিন মামার বাড়িতে দিদিমারা থাকে ততদিন মামার বাড়িতে যেতে ভালো লাগে। আমিও আগে খুব মামার বাড়িতে যেতে ভালোবাসতাম, কিন্তু এখন দিদা আর নেই, তাই এখন আর মামার বাড়িতে যেতে ভালো লাগে না আগের মতো। নেক্সট আর একজন কমেন্ট করেছে, দিদি আপনাদের ভিডিও আমি আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, একদম আমার মামা বাড়ির মতোই সবাই মিলেমিশে একসঙ্গে একটা হাসি খুশি পরিবার আপনাদের। এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেন আরেকজন কমেন্ট করেছে, বুনু তোমায় টিকটক থেকে চিনি, আজকে এই ভিডিও দেখে বুঝলাম তোমাদের মামার বাড়িতে সবাই খুব ভালো আর একতা আছে। তোমার মা মানে কাকিমা খুব সরল মনের মানুষ, তুমি বুনু জীবনে আরও অনেক বড় হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ইউটিউবার লাইফস্টাইলের ভিডিও পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।